যুক্তরাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সেখানে বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এ নিয়ে কথা বলার জন্য লন্ডন থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন চর্চার পরামর্শক সম্পাদক শাকিল আনোয়ার। শাকিল আনোয়ার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আমি প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাইব, এটা কি যুক্তরাজ্যের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান করেছে না সুনির্দিষ্ট কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান এই সিদ্ধান্ত নিয়েছে?
না, শিক্ষা প্রতিষ্ঠান বলতে আমি বলবো যে ইউনিভার্সিটিগুলো, মানে স্কুল কলেজ না, ইউনিভার্সিটিগুলো এই সিদ্ধান্ত নিয়েছে এবং সবগুলো না। যেটা খবর সেটা হচ্ছে 9টি ইউনিভার্সিটি, ধরুন কতগুলো নাম বলি, তার কয়েকটি হচ্ছে লন্ডন শহরের আশেপাশে, যেগুলোতে প্রচুর বাংলাদেশিরা আসেন আর কি। তার ভিতরে একটা হচ্ছে হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি, এক লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি, আপনার ইস্ট লন্ডন ইউনিভার্সিটি, এগুলো লন্ডনের আশেপাশে। এর বাইরে Coventry University, Oxford Brookes University, Chester University, এরকম 9টা ইউনিভার্সিটি তারা বলেছে যে তারা বাংলাদেশ এবং পাকিস্তানের কথা বলেছে, এই দুটো দেশ থেকে ছাত্র ভর্তি বাতিল করছে না, তারা একেবারে মানে টোটালি রেস্ট্রিক্ট করছে না, তারা বলছে যে তারা সংখ্যা কমানোর চিন্তা করছে আর কি। কারণ একটা জিনিস হচ্ছে যে তার কারণ হিসেবে তারা যেটা বলছে যে এই দুটো দেশ থেকে Visa রিফিউজাল হচ্ছে অনেক বেশি, মানে তারা ভর্তি করছে, তারা জায়গা রেখে দিচ্ছে, কিন্তু যখন স্টুডেন্টরা ভিসার জন্য যাচ্ছে সেই ভিসাটা পাচ্ছে না তারা। বাংলাদেশে ধরুন সেপ্টেম্বর, এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত যে সেশন, সেই সেশনে বাংলাদেশের 22% ছাত্র Visa রিফিউজড হয়েছে, পাকিস্তানের প্রায় 19%। ফলে 22% তারা তাদের জায়গা তো রেখে দিয়েছিল তারা, তাই না, কিন্তু তারা আসতে পারছে না। ফলে তারা অর্থনৈতিকভাবে এবং সুনামের দিক থেকে আসলে তারা বলছে যে এটা লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটির কথা বলি, যেটাতে প্রচুর বাংলাদেশি আসে, তারা বলছে যে এই বছরে তাদের যত Visa রিফিউজড হয়েছে স্টুডেন্টদের সারা পৃথিবীর, তার প্রায় 60% এক বাংলাদেশ থেকে হয়েছে। তো সুতরাং বুঝতেই পারছেন যে তারা একটা জায়গা রাখছে, সিট রাখছে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, কিন্তু তারা Visa পাচ্ছেন না। ফলে অর্থনৈতিকভাবে তারা এটাকে মনে করছেন এটা গ্রহণযোগ্য না, সুনামের দিক থেকে গ্রহণযোগ্য না যে তারা এমন ছাত্রকে ভর্তি করছেন যারা ভিসাই পাচ্ছে না। সুতরাং সুনামের দিক থেকেও এটা খুব খারাপ হচ্ছে তাদের জন্য। হোম অফিসের কাছ থেকে তারা চাপে পড়ছে যে কি ধরনের ছাত্র তোমরা ভর্তি করছো, তাদের Visa দিতে পারছি না আমরা। সুতরাং সব মিলে তারা একটা বলেছে যে আমরা এখন এই দুটো দেশ থেকে আপাতত রেস্ট্রিক্ট করবো আমাদের।
এই ক্ষেত্রে আপনি যে 9টি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের নাম বললেন বা বিশ্ববিদ্যালয়ের নাম বললেন, এর বাইরে যদি আমরা বিখ্যাত বিখ্যাত ইউনিভার্সিটিগুলো ধরি, সে অক্সফোর্ড, কেমব্রিজ, লন্ডন ইউনিভার্সিটি, এইসব বড় বিশ্ববিদ্যালয়ে কি তাহলে আমাদের শিক্ষার্থীরা সুযোগ পাবে?
না, শুনেন, এইসব বড় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাসেসমেন্টটা হয় সেই অ্যাসেসমেন্টটা এতই কঠিন অ্যাসেসমেন্ট যে সেখানে আপনাকে একটু পেছনে যেতে হবে, কেন এটা হচ্ছে, কেন এটা হচ্ছে সেটা হচ্ছে যে বিশাল সংখ্যক স্টুডেন্ট আসে যারা এসে পড়াশোনার চাইতে তাদের মূল কথা হচ্ছে যে তারা এখানে থেকে যাওয়া কিভাবে যায় Europe এ, সেটা হচ্ছে মূল একটা উদ্দেশ্য নিয়ে আসে। এবং বড় একটা আপনার সংখ্যক স্টুডেন্ট তাদের যে ছাত্রত্ব সেটা শেষ না করেই তারা যেটা করে, তারা চেষ্টা করে এখানে একটা Asylum ক্লেম করে এখানে থেকে যাওয়ার একটা চেষ্টা করে, রাজনৈতিক আশ্রয় চায় আর কি। এবং অন্যান্য তারা অন্য কোনো অন্য ভিসায় চলে যেতে চায়, ওয়ার্ক ভিসায় চলে যাওয়ার চেষ্টা করে, Europe এর অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করে যেখানে Asylum পাওয়া অনেক সহজ। তো এই সংখ্যাটা অনেক বেশি। আমি আপনাকে একটা স্ট্যাটিস্টিক্স দিই। ধরুন বাংলাদেশ থেকে গত বছরে, গত 2024 সালে বাংলাদেশ থেকে 40,000 Visa ইস্যু করা হয়েছে, সেটা তার বা ভিজিট Visa, বিভিন্ন ধরনের Visa, হ্যাঁ, তার ভিতরে স্টুডেন্ট Visa. সেই মানে সরকার হিসাবে বলছে যে সেই 40,000-এর ভিতরে 7,200-র বেশি লোক এখানে এসে তাদের হাতে Visa আছে, কিন্তু নানা ধরনের Visa আছে, সেই ভিসার পরেও তারা এখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছে। এবং এই যে 7,200 রাজনৈতিক আশ্রয় চেয়েছে, তার ভিতরে প্রায় 40% কিন্তু স্টুডেন্ট। তো বোঝেন তো এটা নিয়ে ব্রিটিশ গভর্নমেন্ট বিভিন্ন সময় বাংলাদেশের সাথে কিন্তু দেন দরবার করেছে যে দেখো তোমাদেরকে Visa দিচ্ছে, কিন্তু তারা এসে তো পলিটিক্যাল Asylum চাইছে। তো এটার ভিতরে স্টুডেন্টরা একটা বড় বেশি মানে মানে বড় একটা সংখ্যা হচ্ছে স্টুডেন্ট, এই যারা পলিটিক্যাল Asylum চাইছে। এবং আপনি জানেন যে এই দেশের এখন রাজনীতির ট্রেন্ডটা বুঝতে হবে। রাজনীতি হচ্ছে সিরিয়াসলি অ্যান্টি ইমিগ্র্যান্ট, মানে সেন্ট্রালি চলে এসছে অ্যান্টি Immigration, মানে Immigration অভিবাসন বিরোধী।
হ্যাঁ।
তো ফলে এবং যারা ভালো করছে এখানকার Politics এ এখন ধরেন রিফর্ম, হ্যাঁ, নাইজেল ফারাজের পার্টি আপনারা জানেন হয়তো, তাদের মূল রাজনীতি হচ্ছে অ্যান্টি Immigration. এবং তারা কিন্তু তাদের একজন যে জিয়া ইউসুফ, তিনি নিজে একজন ইমিগ্র্যান্ট, তাদের পলিসি চিফ ওই রিফর্ম পার্টির, তিনি সম্প্রতি একটা বক্তব্য দিয়েছেন যে এই যে মানে student visa, international student visa, এর মাধ্যমে আসলে এই দেশে পাকাপাকিভাবে থাকার একটা রাস্তা তৈরি হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। তারা বলে দিয়েছেন যে আমরা এই সমস্ত ILR মানে ইন্ডিপেন্ডেন্ট মানে স্থায়ীভাবে বসবাসের সুযোগই আমরা বন্ধ করে দেব। তো এইসব কারণে হয়েছে কি, এখন যারা সরকার তারা কিন্তু তারা নিজেরাও অনেক টাইট হতে হচ্ছে তাদেরকে রাজনীতি রাখার জন্য, তাদের Politics রাখার জন্য। এবং সম্প্রতি আপনি অ্যাঞ্জেলা ইগেল বলে এখানকার যে আপনার একজন মন্ত্রী আর কি, যিনি এ সমস্ত দেখেন, মানে বর্ডার সিকিউরিটি মন্ত্রী, জুনিয়র মিনিস্টার, তিনি বলেছেন যে এই যে Visa, আমাদের Visa সিস্টেমটাকে ব্যবহার করে এইখানে সেটেল করার রাস্তাটা বন্ধ করতে হবে। এবং সেই কারণে হচ্ছে এই Visa সিস্টেম, তিনি আসলে বেসিক্যালি স্টুডেন্ট ভিসাকে মিন করেছেন আর কি।
হ্যাঁ, এখন যদি আমি এইখানে একটু যদি আপনাকে থামাই যে আপনার এই লন্ডন বা UK তে, যুক্তরাজ্যে যে এই জিনিসটা, যে অভিবাসন বিরোধী প্রসঙ্গটা আপনি নিয়ে আসলেন, এই অভিবাসন বিরোধী বা কট্টর ডানপন্থী যারা, তারা কিন্তু Europe জুড়েই আমরা দেখছি যে তাদের এক ধরনের অভিবাসী লোকজনের প্রতি ক্ষোভ, বিক্ষোভ কিন্তু বাড়ছে।
তো এই
তাহলে কি আমরা ধরে নেব যে আজকে যুক্তরাজ্য যে বা যুক্তরাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে কাজ করেছে বা করতে চলেছে, সেই একই কাজ Europe এর অন্যান্য দেশের শিক্ষা প্রতিষ্ঠান বা সরকার এগুলো করবে?
আমি নিশ্চিত। এখনো পর্যন্ত ধরেন এই যে অভিবাসন বিরোধী যে রাজনীতি, সেটা কিন্তু আগে একসময় আমি আমি দেখেছি, আপনি যদি 10 বছর আগের কথাও ধরেন, এটা মেইন স্ট্রিম ছিল না, এটা একটা ফ্রিঞ্জের Politics ছিল। হ্যাঁ, এখন আপনি দেশে দেশে, আপনি জার্মানি বলেন, নেদারল্যান্ডস বলেন, ফ্রান্স বলেন, ব্রিটেনে ছিল না, ব্রিটেনে এখন এই পুরো বিষয়টা কিন্তু এই মেইন স্ট্রিম হয়ে যাচ্ছে। এরাই এখন মানুষজনকে দলে টানতে পারছে বেশি, এই সমস্ত দলগুলো যারা এই সমস্ত অভিবাসন বিরোধীদের বিরোধ নিয়ে কথা বলছে আর কি, যে অভিবাসন আমরা আর অ্যাকসেপ্ট করতে রাজি না। তো এখন এই যে স্টুডেন্ট Visa টাকে দেখা হচ্ছে কিন্তু বিশেষ করে কিছু দেশ থেকে, ধরুন ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নাইজেরিয়া, এরকম অনেক দেশগুলো থেকে একটা বড় সংখ্যক স্টুডেন্ট আসে এবং তারা থেকে যাওয়ার চেষ্টা করে। এটা একটা ওপেন সিক্রেট, কিন্তু এগুলো নিয়ে আগে কথা হতো না, অনেকদিন ধরে হচ্ছে। কিন্তু যেহেতু Politics চেঞ্জ হয়ে যাচ্ছে, ফলে এখন সরকারগুলোকেও কিন্তু এদিকে নজর দিতে হচ্ছে এবং তারই লক্ষণ কিন্তু এগুলো।
এই প্রসঙ্গে যদি আমি বলি যে বিভিন্ন দেশের সরকারগুলো তাদের মতো করে ব্যবস্থা নিচ্ছে, এখন এই বিষয়ে আমাদের শিক্ষার্থী বা যারা যেতে চাচ্ছেন ওইসব দেশগুলোতে, তাদের কি করণীয়? আর এইসব দেশ, বিশেষত আমি যদি অন্য দেশগুলোর কথা বাদই দিই, তো বাংলাদেশ সরকার এ নিয়ে কি করতে পারে? তাদের কি কিছু করার আছে?
বাংলাদেশ সরকার কিন্তু জানে, বাংলাদেশ সরকারকে মাঝে মধ্যেই কিন্তু এখানকার ফরেন অফিস বলেন, হোম অফিস বলেন, তারা কিন্তু বলে এগুলো সমস্ত সরকারকে বলে যেসব দেশে এই ধরনের Asylum বেশি হয়, হ্যাঁ, Asylum অ্যাপ্লিকেশন বেশি হয় বা এই ধরনের স্টুডেন্ট অনেক বেশি আসে, তাদেরকে সবার সাথেই কিন্তু এগুলো নিয়ে কথা বলছে ইদানিং, আমি জানি বাংলাদেশকেও বলছে। তো এখন কি করা যায়? করা যায় হচ্ছে যে এরা সরকার এখন ইউনিভার্সিটিগুলোকে বলে দিয়েছে গত 1-2 বছর ধরে, সম্ভবত 2023 থেকে তারা একটা বলছে যে তোমরা এমনভাবে স্টুডেন্টকে অ্যাসেস করো ভর্তি করার আগে যে 5%-এর বেশি যেন কোনোভাবেই Visa রিজেক্টেড না হয়। যদি 5%-এর বেশি Visa রিজেকশন হয় তাহলে ধরে নিতে হবে যে তোমরা তোমাদের কাজ ঠিক মতো করছো না। হ্যাঁ, তো ফলে এখন হয়েছে কি, বাংলাদেশ থেকে আপনাকে যেটা বললাম যে 22% Visa রিজেক্টেড হয়েছে গত বছর, এবছর সেপ্টেম্বর পর্যন্ত। এটা অনেক, হ্যাঁ, এটা অনেক। তার কারণ আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশে আপনি দেখেন বিভিন্ন ইউনিভার্সিটির এজেন্ট ভর্তি, ঢাকা শহরে বলেন, বড় বড় সব শহরে এখন বিদেশে ভর্তির এজেন্সি সব আছে।
হ্যাঁ।
এরা হয়েছে কি পয়সার জন্য ঠিকমতো স্টুডেন্টদেরকে অ্যাসেস করছে না।
হ্যাঁ, এবং এক ধরনের স্টুডেন্ট আসছে, তারা ধরেই নিচ্ছে আমরা যাচ্ছি, কিন্তু পড়াশোনা আমাদের মূল উদ্দেশ্য না, আমরা সেখানে আসলে থেকে যাওয়ার জন্য যাচ্ছি। এক ধরনের Migration, ব্যাকডোর Migration বলে বলা হচ্ছে এখানে। এই জিনিসটাকে মানে এদেশের সরকারগুলো এখন টাইট করার চেষ্টা করছে, এবং এগুলোর জন্য যদি রেসপন্ড না করে বাংলাদেশের মতো দেশগুলো বা পাকিস্তান, বাংলাদেশ বা অন্যান্য যে সমস্ত দেশ থেকে এইভাবে আসে ছাত্ররা, তারা যদি রেসপন্ড না করে, ধরেন এই সমস্ত এজেন্সিগুলোকে তাদের উপরে কড়া মানে নজরদারি করতে হবে যে এরা সঠিক স্টুডেন্টদেরকে পাঠাচ্ছে কিনা। তো সেটা ছাড়া আমি আপাতত কোনো রাস্তা দেখছি না।
ধন্যবাদ শাকিল আনোয়ার। নিশ্চয়ই আমাদের দেখা হবে এরপরে কোনো এক পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন।